This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আমার হোম সিট আর বেলডাঙ্গা লড়বো, দুটো সিটেই জিতে দেখাবো। তারপরে আবার মুখ্যমন্ত্রীর কাছে যাব, গিয়ে জামাই আদরে আবার দলে ঢুকবো। রেজিনগর।
নমস্কার, সাত শ্রী আকাল ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই বন্ধুরা। তো বন্ধুরা, গতকালকে মুর্শিদাবাদে বাবরি মসজিদের শিলান্যাস হয়ে গেছে এবং আমার সংখ্যালঘু যে সমস্ত ভাই বোনরা রয়েছে তারা অনেকেই বাবরি মসজিদের যে ফান্ডিং রয়েছে সেখানে দান বা তহবিলে দান করছে, যে যার সাধ্য মতো আর কি সেই অনুযায়ী দান করছে। এরকম প্রায় বর্তমানে 600 বা 700 কোটি টাকা মতো টাকা মানে ফান্ডিং হয়ে গেছে। তো শিলান্যাস হয়েছে, সব কিছু ঠিক আছে। ধর্ম যার যার সে অনুযায়ী সে পালন করবে, এতে কারোর বাধা দেওয়ার কোনো কথা নয়, প্রশ্ন উঠছে না, সমস্ত কিছু সব ঠিক আছে, মানছি। কিন্তু একটা জিনিস বলবো বন্ধুরা, বাবরি মসজিদ গঠন করা হয়েছে সেটা ধর্ম ধর্ম জায়গায় থাকবে, কিন্তু রাজনীতি রাজনীতির জায়গায় থাকবে। তার কারণটা হচ্ছে কি, দেখো আমরা মানে বাংলার মানুষরা এতভাবে প্রতারিত হয়েছি মানে বিগত প্রায় 15-20 বছর ধরে, তাই জন্য আমরা এখন কাউকে বিশ্বাস করতে পারি না। ধর্ম যেটা রয়েছে, বাবরি মসজিদ গঠন হয়েছে, সেটা welcome, সেটা নিয়ে কোনো দ্বিধা নেই। আমাদের সংখ্যালঘু ভাই বোনদের যে একটা ধর্মীয় স্থান গঠন হয়েছে তাতে হতেই পারে, না হওয়ার কোনো কিছু নেই। কিন্তু ব্যাপারটা হয়েছে বন্ধুরা, হুমায়ুন কবির মহাশয় তিনি বলেছিলেন যে রিজাইন দেবেন, কিন্তু হঠাৎ করে তিনি উল্টো সুর গাইছেন যে তিনি বলছেন যে রিজাইন তিনি দেবেন না। তো সেক্ষেত্রে আমাদের মনে একটা কিছু খটকা লাগছে, খটকা লাগছে আবার সেই সংখ্যালঘু ভাই বোনদেরকে ঠকানো হবে না তো? এই প্রশ্নটা আমি বারবার করে আসছি এবং আমি এই বাবরি মসজিদ শিলান্যাসের আগেও আমি বলেছিলাম যে যেহেতু দীঘাতে একটা ধর্মস্থান প্রতিষ্ঠান করা হয়েছে, ওইদিকে রাজারহাটে উইপোতে, তারপরে হচ্ছে উত্তরবঙ্গে, তো এই সমস্ত কিছু নিয়ে যখন শাসক দল যখন একটা ব্যাকফুটে চলে যাচ্ছে, অর্থাৎ সংখ্যালঘু ভাই বোনদের যেমন ওয়াকফ আন্দোলনটাকে পুরো একদম এখানে ডোমিনেট করে দেওয়া হয়েছে, তো সেটাকে কি মানে শান দেওয়ার জন্য আবার সংখ্যালঘু ভাই বোনদের ভোটটাকে এই শাসক দলের দিকে নিয়ে আসার জন্য যে তাদের দলেরই একটা বিধায়কের সঙ্গে একটা নাটক করে এইটা কি করা হয়েছে সেটা আমরা কেউই জানি না, কিন্তু সাসপেক্ট হচ্ছে। ধর্মস্থান গঠন করা হয়েছে সেটা নিয়ে নো ডাউটলি সেটা গঠন হোক, সেটা নিয়ে কোনো চিন্তা নেই। কিন্তু তার পিছনে যে বিহাইন্ডে রাজনীতির যে চক্র, সেটা চক্রান্তে পড়ে আমাদের সংখ্যালঘু ভাই বোনদের যাতে আর ঠকানো না হয়, এইটাই কি মানে মোটিভ? কারণ হুমায়ুন কবির মহাশয় বলেছিলেন তিনি রিজাইন দিয়ে দেবেন, সমস্ত কিছু দেবেন, কিন্তু হঠাৎ করে তিনি আবার বলছেন রিজাইন দেবেন না।
এবং আমি বলেছিলাম যে এটা হয়তো একটা প্ল্যানিং হতে পারে যে সংখ্যালঘু ভাই বোনদের ভোট আবেগকে কাজে লাগিয়ে তাদের ভোটটাকে আবার শাসক দলের মধ্যে নিয়ে নেওয়ার জন্য তিনি এই হুমায়ুন কবির মহাশয়কে কাজে লাগাচ্ছেন, বা তার অজান্তেও হয়তো তাকে দিয়ে টুপি পরানো হচ্ছে, এটাও হতে পারে। তো যাই হোক, এখন শিলান্যাস তো হলো, এবার মানে মসজিদও গঠন হবে, সেটা নিয়ে কোনো ডাউট নেই। এবার একটা কথা বলি, আমার সংখ্যালঘু ভাই বোনদেরকে যাতে ঠকানো না হয়, এবং আমি বলবো দেখুন সংখ্যালঘু ভাই বোনদের সবার কাছে একটা হাম্বল রিকোয়েস্ট থাকবে, আমাদের বাবরি মসজিদ গঠন করা হয়েছে, সেটা হোক, সেটা হবে, যে যার মতো পারবেন আপনারা এখানে দান করছেন, সেটা নিয়ে কোনো ডাউট নেই, সেটা ভালো কাজ। কিন্তু যাতে আপনারা না ঠকেন সেটার দিকে কিন্তু আপনাদেরকে সকলকে রাজনৈতিকভাবে সচেতন থাকতে হবে। কারণ এই জিনিসটাকে সামনে রেখে আবার দেখা গেলো সংখ্যালঘু ভাই বোনদেরকে 2026 সালে এই শাসক দল তাদের ভোটটাকে টেনে নেওয়ার জন্য একটা কৌশল বা চক্রান্ত করা হচ্ছে, সেটা যাতে না হয়। কারণ দেখা গেলো হুমায়ুন কবির মহাশয় আলাদাভাবে দল করলো, তিনটে চারটে যাই কিছু হোক বা আসন জিতলো, জেতার ফলে একটা সংখ্যালঘু ভাই বোনদেরকে আবেগটাকে আবার তিনি আবার শাসক দলে ঢুকে গেলেন কিছুদিন পর, তার সাসপেনশনটাও তুলে নেওয়া হলো। আমরা এরকম অনেক দেখেছি, শাসক দলের অনেক নেতা মন্ত্রী যারা রয়েছে নাটক দেখানোর জন্য সাসপেন্ড করা হয়েছে লোক সমক্ষে, মিডিয়াগুলো, বাংলার মিডিয়াগুলো তো আছে হৈ হৈ রই রই করে উঠে, হ্যাঁ এদের তো খেতে কোনো কাজ নেই, ভালো জিনিস কোনো জিনিস দেখাবে না। তো যাই হোক, তারপর দেখা গেলো আবার ভোটের ঠিক 3 মাস আগে হুমায়ুন কবির মহাশয়কে আবার দলে টেনে নিলেন, এটা হতে পারে। দ্বিতীয় কথা হচ্ছে কি, ভোটের পরেও আবার দেখা গেলো জেতার পরে আলাদা দল গঠন করলেন, জেতার পরে আবার তিনি হ্যাঁ একটা কন্ডিশন দিয়ে বা আবার মানে শাসক দলে ঢুকে পড়লেন, তাহলে শুধু সংখ্যালঘু ভাই বোনরা যে ঠকাই ঠকছে তার থেকে আরও বেশি মানে 3 গুণ বেশি ঠকে যাবে। এবার আরেকটা কথা বলি, দেখো বন্ধুরা, রাজনৈতিক দিক থেকে প্রত্যেকটা রাজনীতিবিদ তার কিন্তু নওশাদ সিদ্দিকী ভাইজানের মতো হতে পারে না, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। যুব সমাজের প্রতীক এবং বাংলা শুধুমাত্র তিনি সংখ্যালঘু অনেকে বলে থাকে, তাদেরকে তকমা দিয়ে থাকে তারা শুধুমাত্র মুসলিম সম্প্রদায়ের দল isf বা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, কিন্তু তা নয় বন্ধুরা। টোটালি পুরো নওশাদ সিদ্দিকী ভাইজান হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন প্রত্যেকটা ধর্মের এসসি, এসটি, ওবিসি সম্প্রদায়ের প্রত্যেকটা মানুষের জন্য তিনি কিন্তু অধিকারের জন্য লড়াই করছেন। ভেবে দেখো 2015 সাল থেকে 2021 সাল থেকে, সরি 2011 সাল থেকে আপ টু 2000 এখন 25 শেষ, এই ডিসেম্বর চলছে, 26 আসতে চলছে, কটা সরকারি চাকরি পশ্চিমবাংলায় হয়েছে? না স্কুল সার্ভিসের ক্ষেত্রে হয়েছে, যে কটা হয়েছে তাও স্ক্যাম হয়ে 26,000 চাকরি চলে গেল, তাদের জীবন শেষ হয়ে গেল। পুলিশেও চাকরি হয়নি সেরকম কিছু একটা। তারপর হচ্ছে তোমার মেডিকেল সায়েন্সের ক্ষেত্রেও মেডিকেল অর্থাৎ ডিপার্টমেন্টে কোনো চাকরি হয়নি, মানে কোনো ইয়েতে। আবার 2024 সালে WBCS পরীক্ষাই হয়নি, সেই নোটিফিকেশনটা এখন বেরিয়েছে। তাহলে ভাবো, কর্মসংস্থান না হলে সেক্ষেত্রে যুব সমাজ আজকে জানো অনেক ছেলে মেয়ে যাদের বয়স প্রায় 40 অ্যাবাভ হয়ে গেছে তারা পর্যন্ত বিয়ে পর্যন্ত করতে পারছে না। এই চাকরির আশায় পড়াশোনা করে তারা অনেক বিএড, ডিএলএড থেকে শুরু করে ইঞ্জিনিয়ারিং থেকে শুরু করে মেডিকেল সায়েন্স থেকে শুরু করে সমস্ত ডিগ্রি করে বসে রয়েছে ঘরে, কিন্তু গভর্নমেন্টে কোনো রিক্রুটমেন্ট নেই। রিক্রুটমেন্ট হবেটা কী করে?
আমার একটা ইনকাম হচ্ছে 10 টাকা, সেখানে আমি 15 টাকা খরচা করছি, তাহলে কি করতে হবে? জিনিসপত্রের দাম অগ্নিমূল্য করতে হবে। যেমন সর্ষের তেল 200 টাকা করে কেজি, আমাদের পশ্চিমবাংলায় শস্য মাঠে ঘাটে উৎপন্ন হয়, সেই বাংলায় উৎপন্ন হওয়া সর্ষের তেল আমাদের সকলকে 200 টাকা করে কেজি কিনে খেতে হচ্ছে। আবার চাল, বর্ধমানকে বলা হয় ধানের গোলা, সেই চাল আমাদেরকে 60 টাকা করে কেজি কিনে খেতে হচ্ছে। তার মানে কি এই জিনিসগুলোর দাম কেন বাড়লো, যেটা পশ্চিমবঙ্গে উৎপন্ন হয়, আমাদের বাংলার মাটিতে উৎপন্ন হয়? একটাই কারণ, এই জিনিসের উপর দাম না বাড়ালে তো এই যে সে সমস্ত কিছু যে দান খয়রাত যেগুলো রয়েছে বা এইসব ভান্ডার ফান্ডার সেগুলো তো দেওয়া যাবে না। এই জন্যই কিন্তু এই সমস্ত জিনিসের দাম কিন্তু অগ্নিমূল্য। তাই এটা সংকল্প সমস্ত মানুষকে বুঝতে হবে। আপনি ট্রিটমেন্টে যান, গভর্নমেন্ট হসপিটালে দুই একটা ওই মানে প্যারাসিটামল PCM থেকে শুরু করে গ্যাসের একটু হ্যাঁ মানে ওষুধ দেবে, তাছাড়া বাদবাকি আর কি আছে কিছুই দেওয়া হচ্ছে না। এবং টেস্ট গাদা গাদা টেস্ট বাইরে থেকে লিখে দিতে হচ্ছে, মানে করে নিতে হচ্ছে। এবং যদি বা কোনো একটা MRI ফেমআরআই বা কোনো কিছু দেয়, সেই পেশেন্টের ওই ডেট 1 মাস পরে 1.5 মাস পরে ডেট দিচ্ছে, এবং ওর মধ্যে রুগী মরেও চলে যেতে পারে। তাহলে এই কন্ডিশন হচ্ছে বন্ধুরা। তাহলে ভাবুন, ভাবার সময় এসছে। এবার দ্বিতীয় কথা হচ্ছে, দেখো আজকে কেন আমি এই যে হুমায়ুন কবির মহাশয়ের কথায় সন্দেহ প্রকাশ করছি, এর কিছুদিন আগে অনেকটা পুরনো ভিডিও হয়তো সম্ভবত, তো তিনি এক জায়গায় বলেছিলেন যে ভোটের পর নতুন দল করবে, নতুন দল করে তিনি 2-3টে আসন নিয়ে জিতে আবার শাসক দলে কি হচ্ছে জামাই আদর করে তিনি ফিরে আসবে। তো সেই তিনি তখন তিনি কি বলেছিলেন সেই ভিডিওটা তোমরা দেখো, তারপরে আমি আসছি বন্ধু।
আমার হোম সিট আর বেলডাঙ্গা লড়বো, দুটো সিটেই জিতে দেখাবো, তারপর আবার মুখ্যমন্ত্রীর কাছে যাব, গিয়ে জামাই আদরে আবার দলে রেজিনগর আমার হোম সিট আর বেলডাঙ্গা লড়বো, দুটো সিটেই জিতে দেখাবো, তারপর আবার মুখ্যমন্ত্রীর কাছে যাব, গিয়ে জামাই আদরে আবার দলে রেজিনগর আমার হোম সিট আর বেলডাঙ্গা লড়বো, দুটো সিটেই জিতে দেখাবো, তারপর আবার মুখ্যমন্ত্রীর কাছে যাব, জামাই আদরে আবার দলে।
তো বন্ধুরা তোমরা দেখলে ভিডিওটা, তো এইগুলো কিন্তু ডাউট, মানে আমাদেরকে ডাউট আমাদের জাগছে মনে, কিন্তু সন্দেহ জাগছে, মানে we are suspicious about this. এবার দেখো তার মধ্যে আবার তিনি এই বাবরি মসজিদ গঠন করার আগে তিনি বলেছিলেন, তিনি সাসপেন্ড যখন করেছিল তিনি রিজাইন দিয়ে দেবেন, কিন্তু তিনি বলছেন এখন রিজাইন দেবেন না। তাহলে আমার মনের মধ্যে যদি কোনো ডাউট না থাকে, আমি নিজে মানে সংখ্যালঘু ভাই বোনদের জন্য লড়াই করব, তাদের হকটা ফিরিয়ে দেব, সমস্ত কিছু যদি করতে হয় তাহলে কেন আমি এই পদ থেকে আমি আবার ফেরত আসবো না? এবং এখন তিনি যদি রিজাইনও দেয় তবুও তিনি সন্দেহের তালিকায় থাকবেন। কেন? হয়তো রিজাইন দিয়ে নতুন দুটো তিনটে দল গঠন করলেন, সংখ্যালঘু ভাই বোনদের আবেগটাকে কাজে লাগিয়ে দিয়ে আবার তিনি ভোটে জিতে আবার কি করলো, শাসক দলে ঢুকে গেল একটা জায়গা নিয়ে। তাহলে কি হবে, সংখ্যালঘু ভাই বোনরা রাস্তায় গড়াগড়ি খাবে। তো আমি মনে করি এই দিক থেকে বর্তমানে পশ্চিমবাংলায় যদি পরিবর্তন আনতে হয়, পরিবর্তনের কাণ্ডারি সংখ্যালঘু ভাই বোন নয়, শুধু সমস্ত মানুষের জন্য লড়াই করছেন একমাত্র নওশাদ সিদ্দিকী bhaijan। একজন শিক্ষিত যুবক, আইন জানেন, সমস্ত কিছু নিয়ে মানুষকে নিয়ে একসাথে সমস্ত ধর্ম বর্ণ জাতি নির্বিশেষে প্রত্যেকটা মানুষকে নিয়ে এগিয়ে নিয়ে যেতে চাইছেন, অর্থাৎ isf বা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী bhaijan। বন্ধুরা, তিনি একমাত্র পারবেন বাংলার এই পরিবর্তন করতে, কারণ আমরা অন্য কাউকে বিশ্বাস করতে পারছি না। কারণ এই হুমায়ুন কবির মহাশয়কে তিনবার কিন্তু দুই তিনবার আগে সাসপেন্ড করা হয়েছিল, তারপর ফের আবার দলে নিয়ে আসছে। তাহলে এবার আবার যে নতুন করে দলে আসবে, মানে শাসক দলে আসবে না এমন কোনো তো গ্যারান্টি নেই, কারণ তার কথাবার্তার মধ্যে দিয়ে অসঙ্গতি প্রকাশ পাচ্ছে। কারণ তিনি এখন বলছেন যে সাসপেন্ড অর্থাৎ রিজাইন দেবেন না, রিজাইন যদিও বা দেয়, আবার সেই বললাম তো জিতে ফিতে আবার এর মধ্যে ঢুকে যাবে, একটা কন্ডিশন দিয়ে দেবে রাজ্য সরকারকে, এবং সেই কন্ডিশন রাজ্য সরকার মেনে নেবে, সংখ্যালঘু ভোটটা যেহেতু মানে টেনে নিচ্ছে এদিকে, তাই জন্য। তাই সবাইকে বলবো আবেগে না ভেবে, না ভেসে, ধর্ম ধর্মের জায়গায় থাকবে, রাজনীতি রাজনীতিক জায়গায় থাকে, আমাদের অন্ন বস্ত্র কর্মসংস্থান সেটা কিন্তু রাজনীতির মধ্য দিয়ে পরিবর্তনের মধ্য দিয়ে সমস্ত কিছু হবে। তাই সেক্ষেত্রে ধর্মকে আর রাজনীতিকে একসাথে মিলিয়ে ফেললে চলবে না। তাই আমরা এটা অঙ্গীকার করব, যে ব্যক্তিটি এই বাংলার পরিবর্তন, এই অরাজকতা থেকে পরিবর্তন করতে চায়, তিনি বর্তমানে পশ্চিমবাংলায় রয়েছেন নওশাদ সিদ্দিকী bhaijan, তাছাড়া আমি আর কাউকে দেখতে পাচ্ছি না। কারণ আমি আরেকটা জিনিস মানে বলছি, bhaijan যে আমাদের একটা কথা বলে যে নিচুতলার কর্মীরা সবাই একসাথে বসে একই টেবিলে বসে চা খাবেন, একে অপরের সঙ্গে মারামারি কাটাকাটি করবেন না, হ্যাঁ সবাই ভ্রাতৃত্ববোধ বজায় রাখবেন। কিন্তু আমরা দেখেছি CPM, TMC, Congress, BJP, ISF, এরা যে দলই হোক না কেন তিনি একটাই বার্তা দিয়ে থাকেন, সবাই কিন্তু একত্রে মানে আমরা এখানে ভাই ভ্রাতৃত্ববোধের মতো বসবাস করবো, নিচুতলার কর্মীরা একই জায়গায় বসে আমরা কোনো মারামারি করবো না, কারণ উঁচুতলার নেতারা কিন্তু এই ঝামেলাটা লাগিয়ে দিচ্ছেন। আজকে তার দুটো প্রমাণ দেখাবো। তার আগে প্রত্যেকটা দলের সাধারণত মানুষের জন্য পশ্চিমবঙ্গবাসীকে এতটা ভালোবাসেন নওশাদ সিদ্দিকী bhaijan, 10 কোটি মানুষকে, তো তিনি কি বার্তা দিয়েছেন নিচুতলা কর্মীদের জন্য, সেই বক্তব্যটা তোমরা শোনো, তারপরে আমি আসছি।
যে দাদা দিদির জন্য আপনি মারপিট করবেন, এই আমাদের ভাঙড়ে দেখুন না, তৃণমূলের শওকত মোল্লা ঘনিষ্ঠ খুন হলো, আর শওকত মোল্লা ঘনিষ্ঠ অ্যারেস্ট হলো। আর কি বলছে এখন মাইক ধরে, মুফাজ্জেল মোল্লা সহ যারা অ্যারেস্ট হয়েছে জানো না ছাড় পাই। বুঝতে পারছেন? আর পাশে দাঁড়াচ্ছে না। আর সঠিক তদন্ত হলে যে বলছে না ছাড় পাই, তা সেও হয়তো জড়িয়ে যেতে পারে। তাহলে বিপদে পড়ে গেছে, আপনার পাশে আর দাঁড়াবে না। আপনাকে বাঁচানোর জন্য এই অশোকনগরের আপনি বিপদে পড়েছেন, নওশাদ সিদ্দিকী ফুরফুরা শরীফ থেকে আসতে গেলে 3 ঘন্টা টাইম লাগবে প্রায়। শুভেন্দু অধিকারী মেদিনীপুর থেকে আসতে গেলে 5 ঘন্টা প্রায় টাইম লাগবে। মমতা ব্যানার্জি কালীঘাট থেকে আসতে গেলে ওরা তো আসবে না, আমি বোঝার জন্য বলছি। অভিষেক ব্যানার্জি কালীঘাট থেকে আসতে গেলে 4-3 ঘন্টা মতো টাইম লাগবে। কিন্তু আপনি বিপদে পড়েছেন, আপনাকে আপনার প্রতিবেশী বাঁচাবে। সে বিজেপি করতে পারে, তৃণমূল করতে পারে, isf করতে পারে, সিপিএম করতে পারে। তাই অনুরোধ আমার আপনাদের কাছে, রাজনৈতিক হিংসা বন্ধ করুন। অনেক স্লোগান হয়েছে, আমি একটা নতুন স্লোগান দিতে চাই। এবার নেতায় নেতায় খেলা হবে, জনগণ এবার তালি দেবে।
তো তোমরা নওশাদ সিদ্দিকী ভাইজানের বক্তব্যটা শুনলে বন্ধুরা, একটা নেতা, এমন একজন ভাইজানের মতো এমন একজন নেতাকে খুঁজে দেখাও আমাদের বর্তমান শুধু পশ্চিমবাংলা নয় সারা ভারতবর্ষে, যিনি সমস্ত মানুষের কথা ভাবেন এবং সমস্ত দলের মানুষের অর্থাৎ কর্মীদের জন্য একটা বার্তা দিয়েছেন যে আপনারা সবাই একসাথে ভ্রাতৃত্ববোধ বজায় রাখবেন।
খারাপ হবে নাকি? এতদিন তো জনগণকে লড়িয়ে দিয়েছেন আপনি, এবার একটু নেতারা মারপিট করুক, জনগণ একটু দেখুক গ্যালারিতে বসে। এতদিন নেতারা গ্যালারিতে বসেছিল আর জনগণরা লড়িয়েছিল। এবার জনগণকে বলতে হবে, নেতাই নেতাই লড়াই চাই, জনগণ এবার দেখতে চাই।
কারণ তিনি বিধানসভায় যান এবং দেখেন যে প্রত্যেকটা দলের উঁচুতলার যে সমস্ত নেতারা রয়েছে তারা একে অপরের সঙ্গে বসে চা কফি খাচ্ছে, আর নিচুতলা কর্মীদের মধ্যে মারামারি লাগিয়ে দিয়ে তারা তামসা দেখছে, আর ভোট ব্যাংকে নিয়ে কলকাতার বাবুরা ফুলবাবুরা নেতা মন্ত্রী হচ্ছে, আর সাধারণত মানুষগুলো একে অপরকে খুনখামারি করে ফেলছে বন্ধুরা।
দেখবেন সব মারপিট বন্ধ হয়ে যাবে, আর মারপিট হবে না। তখন কত ভালো ভালো ভাষা বলবে। এই আপনাদের এমএলএর নাম কি?
সেই জন্য প্রত্যেকটা মানুষের ঘুম ভাঙাতে চাইছেন একমাত্র নওশাদ সিদ্দিকী ভাইজান, তাছাড়া অন্য কোনো নেতাই নেই। তাই বলবো সবাইকে, ভাইজানই ভরসা, বাংলায় ভাইজানই ভরসা, তাছাড়া অন্য কেউ নেই। এবার দেখো বন্ধুরা, আজকে আরেকটা জিনিস তোমাদের সামনে তুলে ধরবো, সেটা হচ্ছে কৃষ্ণনগরের এমপি মহুয়া মিত্র সম্ভবত। তো ভাইজান যে কথাটা বলে যে সত্যি কথা, সেটা কিন্তু সে প্রমাণটা তোমাদের সামনে তুলে ধরছে বন্ধুরা, আমার মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছ। ইনি এক বিজেপির এমপি জিন্দাল, সম্ভবত এই জিন্দাল গোষ্ঠী আর কি, হ্যাঁ, বিজনেসম্যান আর কি। তো সেখানে তাকে ইনভাইট করা হয়েছে, সেখানে এনসিপির এমপিও রয়েছে, এই টিএমসিপির এমপি মহুয়া মিত্র কৃষ্ণনগরের, আমাদের পশ্চিমবাংলার, তিনি সেখানে গিয়ে বিয়েতে কি হারে নাচানাচি করছেন দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর এই এমপিগুলোই, এই নেতাগুলোই পশ্চিমবাংলার কৃষ্ণনগরের যে লোকসভা রয়েছে সেই লোকসভার প্রত্যেকটা বুথ স্তরে সিপিএম, বিজেপি, tmc, congress, isf সবার মধ্যে ঝামেলা লাগিয়ে দিয়ে বসে থাকে, আর নিচুতলার কর্মীরা একে অপরকে হত্যা করে, মারামারি করে, বাড়িঘর পুড়িয়ে দেয়, এভাবে চলতে থাকে বন্ধুরা। তাহলে ভাবো বন্ধুরা, আজকে আমি দুটো পক্ষেরই বলছি। ধরো ইনি যে হচ্ছে কৃষ্ণনগরের এমপি, তো তিনি এই বিজেপি এমপির অর্থাৎ জিন্দলের, ইনি হচ্ছে হরিয়ানার এমপি আর কি, যে বিজেপির এমপি আর কি, হ্যাঁ, আমার মোবাইল স্ক্রিনে তার ফটোটা দেখতে পাচ্ছ। তার কন্যার বিয়েতে গিয়ে কি হারে নাচানাচি করছে, অর্থাৎ এখানে যাকে বলা হচ্ছে কি সৌজন্যতা বোধ, বলে না অনেকে। তাহলে নিচুতলা কর্মীদের মধ্যে কেন সৌজন্যতা বোধ থাকবে না? তারা কেন অপর অপরের সঙ্গে মারামারি করে মরবে? তাহলে ভাইজান হচ্ছে একদম সব থেকে মানে একজন আদর্শ ব্যক্তি, একজন হিউম্যানিটেরিয়ান, যাকে বলা হয় ফিলান্থ্রপিস্ট পার্সন হচ্ছে যে একমাত্র নওশাদ সিদ্দিকী bhaijan আছে, যিনি সবার কথা ভালো বলেন, নিচুতলা কর্মীদেরকেও তিনি ওয়ার্নিং করেছেন, সতর্ক করেছিলেন, সাজেশন দিয়েছেন যে আপনারা একে অপরের সঙ্গে মারামারি করবেন না। এই উপতলার সমস্ত কিছু সবাই একসাথে বসে ললিপপ খায়, একসাথে বসে ফ্রাইড রাইস খায়, একসাথে বসে চিকেন কারি খায়, একসাথে বসে সমস্ত কিছু করে থাকে। আজকে সেটা তার প্রমাণ। এই মহুয়া মিত্র কৃষ্ণনগর যে লোকসভার পশ্চিমবাংলার টিএমসিপির যে এমপি, তিনি বিজেপির এমপির, অর্থাৎ হরিয়ানা বিজেপি এমপির জিন্দালের তার কন্যার বিবাহতে গিয়ে এভাবে আনন্দ উৎসবে মেতে উঠেছেন। অথচ তিনি যেই মানে লোকসভায় বিলং করেন পশ্চিমবাংলায়, সেখানে টিএমসিপি ভার্সেস মানে কি বলবো বিজেপির নিচুতলা কর্মীদের মধ্যে একে অপরে মারছে ধরছে। যখন জিতেছেন তখন আমরা ফোর্সফুল ভায়োলেন্সে কত কিছু দেখতে পেরেছি, বাড়িঘর জ্বালানো থেকে শুরু করে কত কিছু, মা বোনদের উপর অত্যাচার, সমস্ত কিছু আমরা দেখেছি। তাহলে এবার এই দুটো দলকে এই নিচুতলা কর্মীরা ভাবুন আপনারা, একে অপরের যে মারপিট করে আপনারা কি পান, কোন খামারি করে আপনার পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে, আপনারা পাচ্ছেন কি? ওই দুই একটা শুধুমাত্র ওই ছিটে ফোটার মতো ভিক্ষাবৃত্তি দেওয়ার মতো ইয়ে করে কোনো কিছু প্রয়োজন। আপনাকে কেউ আইপিএস আইএস করবেন, আপনাকে পড়াশোনা করতে IPS IAS doctor engineer হতে হবে, চাকরি পেতে হবে। আর যদি দুর্নীতি করে পান তাহলে ওই যে 26,000 যে চাকরি গেছে এখন সেভাবেই চাকরি যাবে এবং আপনাকে সবাই দাগি বলবে, টেন্টেড বলবে। তাই বলবো নওশাদ সিদ্দিকী bhaijan সবার উদ্দেশ্যে যে বার্তা দিয়েছে সেটা পশ্চিম বাংলা 10 কোটি মানুষের সকলকে ধরা উচিত। যদি বাংলার এই পরিবর্তন চায়, বাংলায় সুস্থ কনজেলিয়াল অ্যাটমসফিয়ার পায়, মানে অ্যাটমসফিয়ার সবাই চান, পরিবেশ চান, তবে একমাত্র ভাইজানই ভরসা, তাছাড়া আর কেউ নয়। এই জন্য যদি আমাকে কেউ বলে যে ভাইজানের চামচাগিরি করছে, হ্যাঁ আমি বলবো, আমি 100 বার বলবো আমি ভাইজানের চামচা, এবং আমি 100 বার বলবো আমি ভাইজানের ভক্ত। তার কারণটা হচ্ছে কি, একটাই পদ্ধতি, যে আদর্শবান ব্যক্তি যে সমাজের, দেশের, রাজ্যের উন্নতি করতে চায়, রাজ্যের পরিবর্তন আনতে চায়, যুব সমাজের হাতে কর্ম আনতে চায় এবং সাম্প্রদায়িক সম্পত্তি যিনি বজায় রাখতে চান, তিনি হচ্ছে একমাত্র bhaijan, তাছাড়া কেউ নয়। বন্ধুরা, আজকে অনেক কিছু আমরা দেখেছি, অনেক কিছু হবে। তাই আমি যেটা বললাম যে হুমায়ুন কবির মহাশয় তার যে বর্তমান অ্যাটিটিউডগুলো রয়েছে সেগুলো কিন্তু আমাদের কেউ ভালো লাগছে না। তাই বলবো একজন শিক্ষিত ব্যক্তিত্বের কাছে সংখ্যালঘু নয়, শুধুমাত্র সংখ্যাগরিষ্ঠ মানুষ থেকে শুরু করে সবাই এগিয়ে আসুন, তার সঙ্গে হাতে হাত মিলিয়ে এই বাংলার পরিবর্তন সম্ভব। যেখানে 26,000 আজকে মানে শিক্ষক রাস্তায় বসে রয়েছে, তাদের পরিবার ধ্বংস হয়ে গেল, সেই মানে দুর্নীতিগ্রস্ত বর্তমান যে পরিস্থিতি রয়েছে সেখান থেকে মুক্তি পাওয়ার জন্য একমাত্র ভাইজানই ভরসা। তো ভিডিওটা আজকে এইটুকুনি, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
করেছিলাম, কিন্তু আমাকে যারা ভোট দিয়ে বিধায়ক করেছে, এখানে যারা এমপিকে ভোট দিয়ে ইউসুফকে এমপি করেছে তাকে খুঁজে পায় না। প্রতিদিন আমাকে স্কলারশিপ থেকে শুরু করে আধার কার্ড থেকে শুরু করে অনেক পেপারস ওয়ার্কে সই করতে হয়। তারা বলছে আপনি খবরদার পদত্যাগ করবেন না, আপনাকে আমরা ভোট দিয়ে নির্বাচিত করেছি, আবার ভোটে দাঁড়াবেন, প্রতীক কি নেবেন আপনার ব্যাপার, আমরা আবার আপনাকে এমএলএ করবো। তাহলে তাদের কথা না, না, ভরতপুরের মানুষের কথা রাখতে গিয়ে যারা আমাকে ভোট দিয়ে এমএলএ করেছে তাদের আপত্তির জন্য আমি পদত্যাগ আমার করার কথা ঘোষণা করেছিলাম, কিন্তু আমাকে যারা ভোট দিয়ে বিধায়ক করেছে।